আপনি কি কখনো কোনো বরফের দেশে ভ্রমণ করেছেন কিংবা কখনো কোনো তুষারপাতের দেশে ঘুরতে গিয়েছেন? যদি না গিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। আপনার কিছুক্ষণের জন্য হলেও মনে হবে এত ঠান্ডার মধ্যে এখানে মানুষ কিভাবে বসবাস করতে পারে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক এবং একটা শেয়ার করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক মিস্ট্রি ফ্যাক্টের আজকের ভিডিও। ওইমিয়াকন রাশিয়ায় অবস্থিত পৃথিবীর অন্যতম শীতল অঞ্চল। এখানকার শীতকালের গড় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস থেকে -68 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। কল্পনা করুন তো, যেখানে একটি ডিপফ্রিজের সর্বোচ্চ তাপমাত্রা হয়ে থাকে -22 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, সেখানে রাশিয়ার ওইমিয়াকন শহরের তাপমাত্রা তার থেকেও 3 গুণ কম। এবার আপনি কল্পনা করতে পারছেন এই অঞ্চলের মানুষের জীবন কেমন কাটে। ওইমিয়াকনে শীতকাল দীর্ঘস্থায়ী ও প্রচণ্ড ঠান্ডা হয়। এখানে শীতকাল প্রায় 8 মাস স্থায়ী হয়। শীতের সময় সূর্যের আলো খুব কম সময়ের জন্য দেখা যায়। দিনে মাত্র 3 থেকে 4 ঘন্টা সূর্যের আলো থাকে, আর বছরের কিছু সময় পুরোপুরি অন্ধকার হয়ে থাকে। গ্রীষ্মকালে তাপমাত্রা কিছুটা বেড়ে -20 থেকে -30 ডিগ্রি সেলসিয়াসে চলে আসে। এখানে এত ঠান্ডা পড়ে যে মানুষের নিঃশ্বাস মুহূর্তের মধ্যে বরফে পরিণত হয়ে যেতে পারে। কলের পানি জমে বরফে পরিণত হয়ে যায়, এমনকি গাড়ির ব্যাটারি ইঞ্জিনও সহজে বন্ধ হয়ে যেতে পারে। এ কারণেই এখানকার বেশিরভাগ গাড়ি সারাক্ষণ চালু রাখা হয় বা বিশেষভাবে উত্তপ্ত গ্যারেজে রাখা হয়। ওইমিয়াকনের মানুষজন বিশেষ পশমের পোশাক পরেন, যা তাদের শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। পশমের টুপি, মোটা জ্যাকেট, লেদার বুট ও বিশেষ উলের মোজা তারা ব্যবহার করে থাকে। এখানে শীতের কারণে কোনো ফসল জন্মায় না, তাই মূলত মাংস, মাছ ও দুগ্ধজাত খাবার খেতে হয়। এখানকার মানুষের খাদ্য তালিকায় হরিণের মাংস, ঘোড়ার মাংস এবং হিমায়িত মাছ প্রধান খাদ্য হিসাবে স্থান পেয়েছে। প্রচণ্ড শীতের কারণে এখানকার রাস্তাগুলো বরফে ঢেকে যায়। এই রাস্তায় চলাচলের জন্য বিশেষ এক গাড়ি ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন স্লেজ জাতীয় গাড়িও ব্যবহার করে থাকে এখানকার মানুষজন। এখানকার মানুষ বিশেষভাবে ঘর বাড়ি তৈরি করে যাতে ঠান্ডা প্রবেশ করতে না পারে। জানালা 3 স্তরের গ্লাসের হয় এবং ঘর গরম রাখতে কাঠ ও কয়লার চুলা ব্যবহার করা হয়। ওইমিয়াকনের মানুষদের জীবনযাত্রা কঠিন হলেও তারা এভাবেই জীবনযাপন করে আসছে বহু বছর ধরে। যদিও ওইমিয়াকন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহর, তবে এখানকার মানুষ প্রতিকূল আবহাওয়াকে জয় করে স্বাভাবিক জীবনযাপন করছে। আধুনিক প্রযুক্তি ও ঐতিহ্যগত কৌশল তাদের টিকে থাকতে সাহায্য করেছে। আপনি যদি শীত ভালোবাসেন তাহলে এই রহস্যময় স্থানে একবার ঘুরে আসতে পারেন। এই রকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।